ক্যালকাটা পুলিশ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে আমার কল্লোলিনী আমার ম্যারাথন চব্বিশ নামক এক দৌড় প্রতিযোগিতার। তার আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন হয়ে গেল কলকাতা প্রেস ক্লাবে। নবনালন্দা স্কুলের সহযোগিতায় আগামী চৌঠা ফেব্রুয়ারি কলকাতার রেড রোডে অনুষ্ঠিত হবে এই হাফ ম্যারাথন। আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ক্যালকাটা পুলিশ ক্লাবের সম্পাদক তথা কলকাতা পুলিশের এসিপি মহাদেব চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি বাবুন ব্যানার্জি, আর জে প্রবীণ, নবনালন্দা স্কুলের প্রিন্সিপাল অরিজিৎ মিত্র সহ অন্যান্যরা। মোট দুইটি বিভাগে এই ম্যারাথন দৌড়ে অনুষ্ঠিত হবে। গ্রুপ এ বিভাগে ছাত্রছাত্রীদের জন্য পাঁচ কিলোমিটার দৌড় ও গ্রুপ বি বিভাগে দশ কিলোমিটার সর্বসাধারণের জন্য। রেড রোড থেকে এই ম্যারাথনের সূচনা করবেন পুলিশ ক্লাবের কর্মকর্তারা।
সাধারণত ক্যালকাটা পুলিশ ক্লাব আমরা বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান করি। আমরা যারা ডিসেবল পার্সনস তাদের জন্য আমরা অনুষ্ঠান করি, আমরা ড্রাগ ইভেন্টস গুলো করি, অ্যান্টি ড্রাগ র্যালি আমরা করি। আমরা যারা আমাদের কর্মীরা, যারা সহকর্মীরা যারা বিভিন্ন দুরূহ রোগে আক্রান্ত হয় তাদের পাশে দাঁড়াই, তাদের অর্থ তাদের পাশে দাঁড়িয়ে তাদের যাতে পরিবার ঠিক থাকে, ভালো থাকে আমরা চেষ্টা করি। এটা আমাদের সোশ্যাল অ্যাক্টিভিটিস। আর আমাদের ক্রীড়া অ্যাক্টিভিটিসের মধ্যে আমাদের নিজস্ব ক্লাবের ফার্স্ট ডিভিশনের ইয়ে আছে, টিম আছে, ফুটবল এবং ক্রিকেট টিম, যেটা ভূয়সী প্রশংসা দুটো ফিল্ডেই আছে, আইএফএ এবং সিএবিতে আমরা অর্জন করেছি। তার সঙ্গে আমরা এই বছর, যেহেতু গত বছর আমরা দু হাজার তেইশে আমরা ওমেন্স ম্যারাথন র্যালি করেছিলাম এবং এটা খুব ভালো টার্ন আউট হয়েছিল, আমরা সেই হিসাবে চিন্তা ভাবনা করে এবছর আমরা এরকম একটা চিন্তা করছিলাম যে আমরা একটা ইয়ে করব, একটা র্যালি করব, ম্যারাথন র্যালি। এবং তার মধ্যে হঠাৎ আমাদের সঙ্গে যোগাযোগ করেন নবনালন্দ স্কুল, এবং নবনালন্দ স্কুলকে আমরা ধন্যবাদ দেবো যে নবনালন্দ স্কুল আমাদের সঙ্গে এসে এই প্রস্তাব নিয়ে এগিয়ে আসেন এবং এই প্রস্তাবে আমরা সাড়া দিই। এবং এটা দুটো বিভাগে এই ম্যারাথন রেসটা হচ্ছে। একটা বিভাগে রেসটা হচ্ছে হচ্ছে আপনার ফাইভ কিলোমিটার ফর চিলড্রেন, আরেকটা বিভাগে হচ্ছে for runners open to all, সেটা হচ্ছে টেন কিলোমিটার। ফাইভ কিলোমিটার্সটা আমাদের রেড রোড থেকে শুরু হবে, দক্ষিণ দিকে মুখ করে শুরু হবে, সেটা গিয়ে সোজা হসপিটাল রোড হয়ে বাদিকে দিয়ে ঢুকে আপনার রবীন্দ্র সদনের আগে বাদিক দিয়ে ঢুকে সোজা মেয়ো রোড হয়ে পড়বে, মেয়ো রোড থেকে আবার ডান দিকে ঢুকে রেড রোডে গিয়ে ফিনিশ হবে। আর দশ কিলোমিটারটা হবে আপনার ওই একই জায়গায় দক্ষিণ দিকে মুখ করে স্টার্ট হবে, স্টার্ট হয়ে ওটা যাবে হচ্ছে সোজা হেস্টিংসের মোড়, হেস্টিংসের মোড় থেকে আবার you turn করে যে পথে গেছিল সেই পথে এসেই আবার ইয়েতে ফিনিশ হবে, রেড রোডে ফিনিশ হবে। এই হচ্ছে আমাদের পরিকল্পনা। সেম ডেটেই খালি টাইমটা আলাদা, বাচ্চাদেরটা একটু আগে হবে পনেরো মিনিট আগে, আর এদেরটা পনেরো মিনিট। এখন অবধি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট যাদের হয়েছে আস্তে আস্তে আগে ঠিক হোক। আমরা নিশ্চয়ই আমরা চেষ্টা করছি ভারতের অলিম্পিক এবং এশিয়ার যারা গোল্ড মেডেল পেয়েছে তাদের মধ্যে দু একজনকে আমরা রাখার আমরা চেষ্টা করছি। যদি হয় আপনারা আমাদের মাধ্যমে যান।
मुझे बड़ी खुशी होती है जब इस तरीके से कैलकाटा पुलिस क्लब और नवनालंदा स्कूल जो है वो मिलकर के आई हैं। इतने सारे बच्चे यहाँ पर उपस्थित हैं आज, और चार फरवरी को आशा रखते हैं कि बहुत सारे बच्चे जो है बहुत सारी संख्या में आने वाले हैं। और सबसे बड़ी बात जो है वो स्पोर्ट्स जो है वो एक इंसान के कैरेक्टर को डिफाइन करता है, उसके नेचर को डिफाइन करता है। तो ये जो दौड़ना है ये हर खेल का एक बहुत ही अभिन्न हिस्सा है और कैलकाटा पुलिस क्लब जो है वो इन बच्चों के लिए एक ऐसा प्लेटफॉर्म तैयार करके दे रही है जहां पर ये बच्चे इस दौड़ में हिस्सा लेकर के अपने टैलेंट को निखार करके बाहर ला सकते हैं। और साथ ही जैसे उन्होंने बताया था एथलेटिक एसोसिएशन जो है वो भी इस प्रोग्राम के साथ में जुड़ा हुआ है। तो जो बच्चे यहाँ पर बेहतरीन दौड़ दौड़ेंगे उन्हें मौका मिलेगा आगे फर्दर ट्रेनिंग का। So hats off to Calcutta Police Club and Navnalanda School. और जैसा सुनने में आया करीबन सत्तर अस्सी स्कूल जो है वो मिलकर के इस प्रोग्राम को आयोजित करने वाले हैं एक साथ। तो बहुत सारे बच्चे होंगे चार फरवरी को सुबह देखने के लिए, और साथ ही बच्चों के लिए बहुत सारे गिफ्ट्स भी यहाँ पर कैलकाटा पुलिस क्लब ने ऑर्गेनाइज किया है। तो वो भी एक you know attraction है इन सारे स्टूडेंट्स के लिए, सारे बच्चों के लिए।
একটু অন্য উদ্যোগ। লোকে টাটা ম্যারাথন দেখেছে, কলকাতা পুলিশ ম্যারাথন দেখেছে, বেঙ্গল অলিম্পিকের ম্যারাথন দেখেছে, আদার্স ম্যারাথন দেখেছি, কিন্তু এটা একদম অন্যতম ম্যারাথন। এটা একদম স্কুলের ছোট শিশুরা যারা এই ম্যারাথনের উদ্যোগ নিয়ে তারা আজকে পার্টিসিপেট করেছিল, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে এদের থেকেই গ্রাসরুট তৈরি হয়। এই গ্রাসরুট আজকে তৈরি হয়ে স্কুল অ্যাথলেটিক্সে আজকে বাচ্চারা, অ্যাথলেটিক্স হচ্ছে এমনই একটা জিনিস যে অ্যাথলেটিক্স থেকে শুরু হয় ফুটবল, অ্যাথলেটিক্স থেকে শুরু হয় ক্রিকেট, অ্যাথলেটিক্স থেকে শুরু হয় সব গেমস। এবার সেই গেমসের মাধ্যমে বাচ্চারা যদি আজকে যদি এই ম্যারাথনের উদ্যোগ নেয়, তারা খুব আনন্দিত পাবে এবং ভবিষ্যতে এই ম্যারাথন একটা অন্য জায়গায় গিয়ে পৌঁছাবে। ক্যালকাটা পুলিশ পুলিশ ক্লাব যে জিনিস করেছে সেটা আমি খুব উদ্যোগ নিয়েছি এবং মনে করি এই উদ্যোগ বেঙ্গল অলিম্পিকের প্রেসিডেন্ট হিসেবে আমার আসা উচিত ছিল, সেই জন্য আমি এসেছি, খুব ভালো লাগলো।
নতুন উদ্যোগ না, আসলে আমরা যেটা যেটা বলছিলাম যে নবনালন্দার আমরা প্রথম থেকেই পড়াশোনার সঙ্গে সঙ্গে আহ, চারিত্রিক বিকাশ, আমি যেটা বললাম পড়াশোনা করে বড় হওয়া যায় কিন্তু আর ভালো মানুষ হতে গেলে এগুলো দরকার। এবং ফিজিক্যাল দেখছেন তো এখন এখন দেখুন যেরকম অসুখ বিসুখ যেমন খুব কম বয়স থেকেই হচ্ছে, এখন কিন্তু কোনো কিছুর বয়স নেই এবং এই খেলাধুলো করেই কিন্তু মনের বিকাশ, প্রাণের শান্তি এগুলো হতে পারে। সুতরাং আমরা চেষ্টা করছিলাম, কারণ আমরা সারা বছর ধরে আমরা স্পোর্টস করি স্পোর্টস করি কালচারাল অ্যাক্টিভিটিস করি, ক্রিকেট ফুটবল সবাই ইন্টার স্কুল করি এবং আমাদের একটা ব্রাঞ্চ আছে শান্তিনিকেতনে। তো আমরাই চেষ্টা করছিলাম ম্যারাথনটা অর্গানাইজ করতে। যখন মহাদেব বাবু প্রপোজালটা দিলেন আমাদের, আমরা এই লুফে নিলাম এই জন্যে, কারণ আমরা তো স্কুল লেভেলে করতে পারবো, বড় একটা বড় ব্যানার না পেলে, ব্যানার বলতে ক্যালকাটা পুলিশ সঙ্গে থাকলে, কলকাতা পুলিশ সঙ্গে থাকলে যে অন্যরকম একটা আহ, মাত্রা নেবে, সেইটা আমরা চেষ্টা করছি। আমাদের দিক দিয়ে প্রচেষ্টা হচ্ছে, আমরা বিভিন্ন স- বিভিন্ন স্কুলে এটা প্রচার করছি অলরেডি। যে ওই আমাদের যিনি বললেন যে বিভিন্ন স্কুলে কিন্তু প্রচন্ড রেসপন্স পাচ্ছি আমরা রেসপন্স পাচ্ছি আমরা এবং এটা তো ওপেন টু অল, আট থেকে আশি যে কেউ পার্টিসিপেট করতে পারে। সবকিছু খেলায় বলুন, প্রতিযোগিতার মধ্যে মানে খেলতে গেলে জিততেই হবে এর কিন্তু কোনো মানে নেই। Participation is all that matter, সেটাই আমরা চেষ্টা করছি।